হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অনেক দিন পরে আবার ভিডিও করছি। মাঝে একটা ভিডিও করেছিলাম আপলোড, তো সেটাতে না এলো ডলার দেখিয়েছিল, তার জন্য সেটা আর আপলোড করিনি। মানে সেটাকে আপলোড করার জায়গা আপলোড করেছিলাম, বাট সেটাকে পাবলিক করিনি, সেটাকে মেম্বারশিপে ঢুকিয়ে দিয়েছি, কারণ যেহেতু ওটা পাবলিক করা কোনো আর্ন হবে না, তার জন্য আর পাবলিক করিনি। তো সেই ভিডিওটা মেম্বারশিপে আছে। আর এখন বাজে 9টা 9। এখন আমি রান্না বসানো আছে, ভাত হচ্ছে আর চিকেন হচ্ছে। আর আমি এখন এই যে দেখো আমার ঘরের অবস্থা, আর উপরে দেখবে ওই দেখো, মানে এত ঠান্ডা এত ঠান্ডা, তার জন্য যতটা পারা যায় মানে প্যাকিং করে রাখার আর কি চেষ্টা। তো ঘরের অবস্থা খুবই বাজে, যতক্ষণ না শীতকাল যাবে ততক্ষণ এরকমই থাকবে। এমনি ছোট ঘর বারান্দা, এর ভেতরে এত এত গাদাগাদি। যাই হোক, আর এই লাইটটা তো জ্বালানো থাকেই সকাল থেকে একবার রাত অবধি, যতক্ষণ না মশারি টানাবো ততক্ষণ, ঠিক আছে। তো এখন আমি কাজ করব, বিছানার চাদরটা অনেকদিন ধরে পাল্টাবো পাল্টাবো, পাল্টানোই হচ্ছে না। তো এখন মনে হচ্ছে যে পাল্টে ফেলি এই টাইমটা, খানিকক্ষণ টাইম লাগবে পাল্টাতে, তো পাল্টাবো। আরেকজনকে আমি খেতে দিয়েছি নিচে, সে নিচে আছে, মানে আরেকজন মানে বুঝতেই পারছো সেই আরেকজন যে নতুন আর কি আমাদের ঘরে এসছে, নতুন অতিথি, এখন নতুন এখন পুরোনো হয়ে গেছে। ওই কি বাইরে কি? হ্যাঁ, তো চলো আমি গুছিয়ে নিই আর কি। তা ওকে আমি একটা 10 টাকার সেই হরেক মালগুলো আসে একটা পুতুল দিয়েছিলাম, দেখো পুতুলের মুন্ডু এই যে, পুতুলের হাত এই যে, বাট সেই পুতুলের বডি কোথায় আমি জানি না, বডিটাকে খোঁজ করতে হবে। আর এই টয়টা, সফট টয়টা ওর জন্যই আমি কিনেছি, আজকেই এসছে এটা, যাতে ও খেলা করে তার জন্য। তো এইগুলো খাটের উপরেই ছিল। ও তুমি ওটা দিলে হবে, ও টপকাতে পারে না এখন, ও বারান্দায় খেলা করে, তুমি ওটা কেন দিয়েছো? তো ওকে আমি খেতে দিয়েছিলাম, দাঁড়াও, যেহেতু ওকে মাঝে মাঝে ছেড়ে দিই, নিচে তো জায়গা কম, তো এটাকে ভাঁজ করে পেতেছি, দেখো কার্পেটটা। আর এই যে ওকে খেতে দিয়েছিলাম, এই যে ও খেয়েছে আর এইটা খায়নি, তো যাই হোক। তো এই যে এনার খাওয়া হয়ে গেছে, একটু হাই করে দাও তো ওদেরকে, হাই করে দাও, এই যে হাই করে দাও, হাই করে দাও, হাত দিয়ে হাই বলো, করবা না, হাই করবা না, হাই করবা না, ঠিক আছে চলো। একে নিচে রাখলেই না ও বারান্দায় চলে যায়, আর বারান্দায় বেরানো মানে দুয়ারের কাছে যাই, বাইরে বেরিয়ে যায় না একদম, বাট বারান্দায় যাই ঘুরে বেড়ানো। খেয়েছে তো মুখটা ভিজা ভিজা, মুছে দিতে হবে, তো মুখটা আমি মুছে দিই একটু, এত এত লোম না, মানে খাবার খেলেই মুখ ফুক ভিজে যায়, তো মুখটা মুছে দিই। হ্যাঁ, দাঁড়াও, মুখ মুছে দিই, মুখ মুছে দিই, চলো মুখ মুছে দিই। তুমি দুষ্টু হয়ে গেছো, দুষ্টু হয়ে গেছো, দুষ্টু হয়ে গেছো। কামড়াবি আমাকে? খুলে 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 খুলে, দাঁড়াও মুছে দিই আমি। তো এই যে মুছে দিয়েছি। তো চলো আমি বিছনাটা গুছিয়ে ফেলি, তারপরে তো চলো আমি বিছনার চাদরটা বার করে ঝপাঝপি করে, প্রচুর মাথা যন্ত্রণা করছে আমার হট করে, কেন কে জানে বুঝতে পারছি না, কেমন একটা অদ্ভুত লাগছে আমার না। এই একটা রোগ, হট করে না মাথা যন্ত্রণা করবে আর কেমন একটা অস্বস্তি হবে, আর মানে সেই বমি বমি টাইপের আর কি ওরকম ফিল আসবে, বাট বমি হবে না, এই মাথা যন্ত্রণাটা হলেই এরকম হয়। আর কেমন গরম লাগছে হট করে, ওই জন্য কিন্তু গায়ে কিছু নেই, খুলে দিয়েছি। আমি বাসন মেজে এসেই আমার এরকম হচ্ছে, মানে হট করে কেমন একটা অদ্ভুত ফিল হচ্ছে।
সেটা বলবি
ভাবছি মাথা যন্ত্রণার ওষুধ মানে মলমটা লাগাবো।
চলো ঘরে সব বসে বসে খাচ্ছি ওদিকে বাগান ওইখানে এই দেখো তুমি শুনতে পাবো, কালকে ওকে দেবো, কিন্তু আমার সঙ্গে কালকে তো বাড়িতে কাজ কাজে বলছে ওই মোড়ের মাথাতে দেবো, মোড়ের মাথাতে দেবো, দেখি
চলো মলমটা লাগাই,
এবার চুপ করে খেতে।
অদ্ভুত লাগছে।
হ্যাঁ করেছিস কিন্তু ঠিক ওই মোড়ের মাথাতে বলবো ওকে, বাড়িতে আমার সঙ্গে বলবি মোড়ের মাথায় যাবি, মোড়ের মাথায় বলবো ওকে, ওই বলবি ক্লিয়ার লাগবে, ওই মোড়ের মাথায় ক্লিয়ার লাগবে, বাড়িতে মারবো না, মোড়ের মাথায় মারবো। তুমি বাবা থাক,
রাতে আমি কিছু খাবো না, এটা না ওইটা দাও। রাতে আমি লেবু দিয়ে চটকে চটকে ভাত খাবো। আমি রান্না করি ঠিকই, আমি খেতে পারি না। আর একজন কিন্তু আমার কোলে আছে কিন্তু, ঠিক আছে, এই যে দেখে নাও কোলে আছে। রাতের বেলা যেন আমাদের সাথেই শোয়, বিছনার ওপরে বালিশের আমি যেখানে শুই সেই মধ্যিখানটায় শোয়। আর গায়ে তো কিছুই রাখে না, এই জামাটা পরিয়ে দিই তাও খুলে দেয়।
কি একটা অদ্ভুত ব্যাপার। নাকটাকে ফ করবো, প্রচুর নাক ইয়ে হয়ে গেছে, টিস্যু শেষ, নরম টিস্যুগুলো। মনে মনে ভাবছি নাক ঝাড়াটাও আমাদেরকে দেখাচ্ছে। মানে এত ঠান্ডা লেগেছে, সর্দি না পুরো ইয়েলো কালার হয়ে গেছে, পুরো ইয়েলো কালার,
আচ্ছা,
এই জন্য মাথা হট করে ব্যথা করছে। যাই হোক চলো, বক বক করলে হবে না।
ওই বলার দরকার, তারা আর কেউ আঁকায় না, মাল উঠবে।
এদিকে রান্না হচ্ছে, ভাত বসানো আছে, দাঁড়াও দেখ, এখানে ভাত বসানো আছে, আস্তে আস্তে হচ্ছে। আর এখানে মাংসটা হচ্ছে, আস্তে আস্তে সেদ্ধ হোক। আমি দেশি মুরগি কোনোদিন খাইনি, খেয়েছিলাম অনেক অনেক বছর আগে, কেমন খেতে কি বৃত্তান্ত আমার কোনো মানে মনে নেই।
আমার ধান কাঁচের উপর ফেলে হ্যাঁ, কাঁচের উপর ফেলে
তো আজকে দেশি মুরগি নিয়ে এসেছি, আমাদের এখানে একটা জায়গায় বিক্রি হয়, মাঝের পাড়া বলে জায়গা আছে, সেখানে দোকান আছে একটা, ঠিক আছে, ওখান থেকে নিয়ে এসেছি। 1 কেজি 300 হয়েছে, 1 কেজি 300, 600 টাকা নিয়েছে। কেটে টেটে পুরো মানে এ করে দিয়েছে, পরিষ্কার করে দিয়েছে। তো এই হলো ব্যাপার। কি আর ভিডিও করব, সারাদিন এত ব্যস্ত থাকি, মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাজ করি, আর ভিডিও করতে গেলে না ধীরে সুস্থে করতে হয়, মানে ক্যামেরা অন করে রেখে ভিডিও করো এরে এই করো রে, সেই জন্য ভিডিওই আমি দিতে পারছি না। বাট শীতকালটা চলে যাক, তখন কন্টিনিউ ভিডিও করার চেষ্টা করব, ঠিক আছে।
হ্যাঁ, এই তো শুনি বাইরে এলাম 7টা 7টা আমি তো এলাম তখন তো বাইক খোলা নাই।
কই রে, কইলি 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 কিউটি রানী, কিউটি রানী, তুমি কিউটি, চাটুনি কিউটি।
শুনলাম যে না না আসেনি তখন পাড়া আপনার আমি যাবো তো
হাত দাও, হাত দাও,
আমি
ওখানে বসেছে, খাওয়ার পরে
হাত দাও, হাত দাও, হাত দাও।
আমি বাড়িতে ছিল
দেবে না, এখন খাওয়া হয়ে গেছে, বসবে।
কিউটি রানী, কিউটি রানী আজকে দাদু দেখলো, দেখলো।
একটু বাইকে দেবো। এখন আসেন, এখন এখন আসেন।
রান্না আর যদি ইচ্ছে না তাই হাজার নিয়ে তাই ওরা বলছে তোরা বৌদ্ধকে বলেছে তোরা 600 টাকা
শীতকালে
হুম।
করে বন্যেশ্বর বলেছে 600 টাকায় টানতে নিয়েছি, 800 টাকা করে টানছি, তুই 600 টাকা কেন টানবি, তুই মেরে তুই দুধ গরম করে দেবো।
যত রাজ্যের মানে জামা কাপড় লেপ কাঁথা
তাই বলছি বন্যেশ্বর তো বুদ্ধকে এই বন্যেশ্বর বুদ্ধকে এই বুদ্ধ আবার কালকে আমাকে ফোন করে বলছে যা কাকা না তো কি না তো এরকম আমাকে ওই ক টাকায় টেনেছে, তাই আমরা তাই আমার বন্যেশ্বরটা সবাই ওরা মারতে চাইছে, বড় টাকা টেনেছে বলে মারতে চাইছে। তাহলে হন গেল গেল তারপর কি বলবি নিয়ে আমি আজকে যেমনি বলছি রানা বললি আরো রানা তুমি কত কত হলে কথা বলো। তা বলছি কেন না তো এরকম এরকম সরকার আমার বুদ্ধকে আজকে তা সেটা তুমি ফয়সালা করতে পারবে না, তুমি কথা বলি তো তাই বলি তুমি ডাকবো ডেকে তাই তুমি 1 মিনিট 3 মিনিট এক হবে, তুমি কথা বলেছো এত পয়সা দিয়েছো না দিয়েছো ওদের বলল নিয়ে ওদের বলেছে নিয়ে তো বেল পাড়ে গেলো, বেল পাড়ে কাজকে তো বলছে যারে তোর বুদ্ধ তোকে মারতে দিয়েছি তাই বলেছে রানা। তা বলছি কেন না তো তুই মারিনি তো, হ্যাঁ মারতে দিয়েছি কত পয়সা ক পয়সা 10 টাকা না 5 টাকা বলছি আমি কত টাকা দিয়ে টেনেছি, 500 টাকা টেনেছি, তো তুমি যা দিয়ে এখন সব দিকে তাই দিয়েছে, মাটি যাওয়ার কি দরকার? হ্যাঁ এই কথা বলেছে। তাই সেই আজকে সেই মোড়ের মাথায় সেই কথা বলে, তাই কেউ কিছু বলে না। আর বলছে সব মাল ছেড়ে দেবে রানা, যেন না টানবে ওরা, ওদের গাঁয়কে গরম করবে, গাঁয়কে গরম করবে না টানবে। তাই বলছি এরা এই বড় বাচ্চা তাকে গাঁয়কে গরম করে দেবে।
এই যে বডি পেয়ে গেছি, বডিটাকে দেখো কি করেছে, এর পোদ মোদ সব চেপটে দিয়েছে দাঁত দিয়ে।
হ্যাঁ আমরা মনে হয় টান না, আমরা না টানলে না, আমাদের লোক নাই ফোক নাই, আমরা টান না টানতে পারি, কি আর গরম করি তো গাঁয়কে বুঝতে লেগেছে। তখন আর কথা বলে না, নেন্টু টেন্টু বাজলো, তারপর যা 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 এই কথাটা গাঁয়কে আর সবাই কেউ কিছু বলবে না, ওই বলছে গাঁয়কে করতে হবে, তাই বলেছে। তাহলে বলছে গাঁয়কে এই বেশি যদি ঝগড়া করে তুমি আমাকে ফোন করবে, আমি দেখবি ওকে জব্দ করবো, লাখে ঘর থেকে বাইর করে দেবো। হ্যাঁ হ্যাঁ তুমি রাখেও না, কিচ্ছু বলবে না। হুম এই আমি এলাম, পালিয়ে এলাম, কি হ্যাঁ কিচ্ছু বলা দরকার, তুমি আয় কেউ না, হুঁ হ্যাঁ কিছু দিও না, কথাই বলো না সঙ্গে। ও চাচা চেঁচি চলে যাবে, তুমি কথাই বলবে না।
কথাই বলবে না। হ্যাঁ, রাখো তাহলে। এই দেখো বালতি
কত ঝামেলা না বিছনা পাল্টানো, এই বালিশের কভার চেঞ্জ করো রে, এই খোলো রে, ওই করো রে, পরাও রে, সেই করো রে, বিরক্ত লাগে এইগুলো, একদম একদম বিরক্ত লাগে।
সেই জন্য এক ধরনের বিছানা কিনতে হয়, এক ধরনের বিছানা কিনতে হয়, ওই বিছানাতে শুধু ওই ম্যাট্রেসটার উপরে প্লাস্টিক দেওয়া থাকে, ব্যাস ওর উপর শুয়ে পড়ো। আমাদের অফিসে ছিল, ওই একটা চাদর তুলে দিল, ব্যাস ম্যাট্রেস প্লাস্টিকে ঢাকা।
মরার সময় বলছি
বাট সেই কবে থেকে তুলবো তুলবো করে চাদরটা তোলাই হচ্ছে না আমার, মানে টাইমই পাচ্ছি না, এগুলো একটু টাইম নিয়ে করতে হয়।
মাটি মাটি যাও তখন ফোন
তো যাই হোক চলো হয়ে গেল, এই চাদরটা পাতবো।
আর কারেন্ট আসবে না বেশি
এই লাইটটা একটু উঁচু করে দাও,
ওই তো যে কাঁথা কাটছে কাটতে কাটতে বন্ধ হয়ে গেল। কাজ করতে না কাজ করে না, তারপরে সেই জল চলো যাও।
সরাও সরাও। চাদরের ওপরে শুয়ে আছে। ছাড়ো ছাড়ো ছাড়ো, পাটি পাটি পাটি, এটা পাটি, এটা পাটি।
ওরা সব হ্যাঁ তুমি যদি আর শোনালে কথা বলো বলছি, তুমি আর শোনাম কথা বলে বোতল আছে তো দেখতে মাথায় কুটুম দেবো তোমাকে। হ্যাঁ, উল্টো পাল্টা কথা বলে তাতে সঙ্গে হয়েছে হয়েছে 4 মাস ধরে তার কোনো কথা হয়েছে, ক টাকা দিয়ে তুমি আবার বলছি যে
হ্যাঁ, আমাকে অফিস থেকে ফোন করছে, লেট হচ্ছে তাই।
তো দেখো আমার বিছনা গোছানো পুরো কমপ্লিট, বিছনার চাদর চেঞ্জ করা হয়ে গেছে। আর ওটা তো ওর বালিশের ওপরে গিয়ে ঘুরঘুর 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 করছে। বাট নিচের অবস্থা, নিচটার এইগুলো পরিষ্কার করবো। সর, তোমার পা এমনিও দেখে নিয়েছে। কিন্তু তো বারান্দার লাইটটা জ্বালাই, দাঁড়াও। তো এই যে ভাতটা হয়ে গেছে। মানে বাসন আছে সব মেজে নিয়ে এসেছি একটু আগে। আর এই যে ভাতটা একটু জোরে দিয়ে হয়ে গেছে। আর এখানে আমি দেখি এটার অবস্থা কতদূর কি, এই যে এটাও হয়ে গেছে। হয়ে গেছে, আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। হালকা একটু ঝোল ঝোল করবো। তো একটু গরম মশলা দিয়ে দিই, এর ভিতরে গরম মশলা আমি রেখেছি, তো গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে
আমি আসছি, দাঁড়াও। পাপা কলপাটা লাগছে কেন?
তো আমার ঝোল রেডি, একদম পুরো। বেশি শুকনো শুকনো করছি না, ঠিক আছে। এই যে লেগ পিসটা কেমন রোগা রোগা হয় না এদের। তো আমি একটু পরে আসছি আবার, ঠিক আছে। তো আমার রান্না কমপ্লিট হলো, আর খাটের এইবার করে দিয়েছি, ঠিক আছে। এই যে পুরো পরিষ্কার হলো। এবার আমার কাজ কিছুই নেই। এত মাথা যন্ত্রণা করছে না। এই এটা আমুল স্প্রে দুধ, ঠিক আছে। এতে স্যারেলাক্স আছে আর এটা দুধ আছে, এটা কিন্তু কিউটি রানি, ঠিক আছে। আর বাইরে ওর ওই যে ডগি ফুড যেটা হয় ওইটা আছে।
স্বভাব খুবই খারাপ, খুবই স্বভাব খারাপ।
নিউ ফোন। এই যে পার্পেল কালার, ভিভো।
ভালো লাগে না আমার, মাথা গরম হচ্ছে।
মেয়ে ছবি তুলেছে, মানে ক্যামেরা ভালো, মানে ক্যামেরা বলছি মানে হ্যাঁ ক্যামেরাটা ভালো বেশ। ছেলে আরেকজন আছে কিউটি রানী ঘুমাচ্ছে।
এখনো ঘুমাচ্ছে।
কি
উল্টো।
তো এই বাক্সটা, এই খলপাটা লাগবে না, বাক্সটা লাগবে, বাক্সটা ওই আলমারিতে রাখবো। তো এই হলো ব্যাপার। চলো ভিডিওটা আমি এখানেই স্টপ করি, আর বেশি বড় করছি না, তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। টাটা, গুড নাইট সবাইকে।